দিনাজপুরে সরস্বতী পূজা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুরের কাহারোল উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল সরস্বতী পূজা। সোমবার উপজেলার বিভিন্ন এলাকা সরেজমিনে ঘুরে দেখা গেছে, উপজেলার ৬টি ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতি বছরের ন্যায় এ বছরও ব্যাপক আকারে সরস্বতী পূজার আয়োজন করেন শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। পূজার উৎসবে মেতে উঠে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দেখা যায় শিক্ষার্থীরা সরস্বতী পূজার আগের দিন থেকে শুরু করে পূজার দিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরস্বতী পূজার ধুম পড়ে যায় তাদের মধ্যে। পূজা উপলক্ষে শিক্ষার্থীরা ধুতি, পাঞ্জাবি, শাড়ি ও রং বেরঙের বাহারি পোশাক গায়ে দিয়ে এই উৎসব পালন করতে দেখা যায়।
সব কিছু দান করেন।
এই রামঠাকুর মন্দিরে অনেক শহরের ভক্তগুলো দান করছে। এখন আপনারাও যদি এরকম বড় ভক্ত থাকেন।